আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম খাজা অটো সেন্টারে। আজকের ভিডিওতে তিনটা গাড়ি থাকবে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য বেস্ট তিনটা গাড়ি নিয়ে আসলাম, টয়োটা সিএইচআর এবং সিআরবি এবং রয়েছে সবচেয়ে চমৎকার একটি গাড়ি 7 সিটের গাড়ি, নোহা গাড়ি WXB। তো তিনটা গাড়ি পাবেন খাজা অটো সেন্টারে ব্যাংক লোনে। তো যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে আগ্রহী সরাসরি যোগাযোগ করুন খাজা অটো সেন্টারে, এবং যারা গাড়ি কিনবেন পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন।
যারা 2019 মডেলের টয়োটা সিএইচআর জি মডনেরো প্যাকেজে নিতে চাচ্ছেন, মানে টয়োটার মধ্যে সবচেয়ে টপ ট্রিমের গাড়ি, তারা মাত্র 11.5 লাখ টাকা জোগাড় করবেন, বাকিটা ব্যাংক লোন করে দিবে। এই গাড়িটার দাম হচ্ছে 33,50,000 টাকা। মাত্র 11.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই বাকিটা ব্যাংক লোন করে দিতে পারবো। গাড়িটা কিন্তু সিএইচআর এর মধ্যে সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি। এই যে with full aero Modellista body kit, parking sensor রয়েছে, এখানে বডি কিট রয়েছে, রিমসগুলো হচ্ছে ব্ল্যাক এবং সাইডেও বডি কিট পাবেন। আমি পিছন থেকে আস্তে আস্তে দেখিয়ে যাই। সিটগুলো হচ্ছে লেদার সিট এবং ব্ল্যাক। সামনের সিটগুলোও দেখেন, এটাও লেদার সিট। সামনের দুইটা সিটে হিটার রয়েছে। এই গাড়ির অপশন গ্রেড হচ্ছে 3.5। আর জাপানের রাস্তায় গাড়িটা চলেছে মাত্র 77,000 কিলোমিটার। নেভিগেশন সিস্টেমটা হচ্ছে 10 ইঞ্চ, স্টিয়ারিংটা হচ্ছে লেদার র্যাপ। এবং ভাইয়া সিটিতে আপনারা মোটামুটি 16 থেকে 17 কিলোমিটার 1 লিটার তেলে মাইলেজ পাবেন।
আচ্ছা আচ্ছা।
আর সামনে যে ভাইয়া থাকছে একদম লেটেস্ট ডিজাইনের মডেলিস্টা বডি কিট। এই মডেলিস্টা বডি কিটের সাথে কিন্তু ডিআরএলও রয়েছে। এটা ফগ লাইট, এটা হচ্ছে প্রজেকশন এলইডি হেডলাইট।
জি।
তো এই হচ্ছে আমাদের গাড়িটা। যারা ইন্টারেস্টেড স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে সরাসরি খাজা অটো সেন্টারে চলে আসবেন। এবং গাড়ির সম্পর্কিত যদি আরও কিছু বিস্তারিত তথ্য জানার থাকে অবশ্যই কষ্ট করে আমাদেরকে ফোন করে নেবেন। আর গাড়ির দামটা আমি আবারও বলে দিই, মডেল 2019, গাড়িটা আনরেজিস্টার্ড, টয়োটা সিএইচআর জি মডনেরো প্যাকেজ, এটা হাইব্রিড, সিসি 1800, দাম হচ্ছে 33 লাখ 50। যারা ব্যাংক লোনে নিতে যাচ্ছেন তারা মাত্র 11.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন এবং বাকিটা আমি ব্যাংক লোন করে দিব আপনাদেরকে। Thank you. আসসালামু আলাইকুম। যারা টয়োটা নোয়া 2020 মডেলের খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং এই গাড়িটা হলো টয়োটা নোয়ার মধ্যে সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি। গাড়িটা হচ্ছে SI WXB এবং হাইব্রিড। হাইব্রিড মানে হচ্ছে গাড়িটা 1800 সিসি। আপনারা ঢাকার রাস্তায় মোটামুটি 1 লিটার তেলে 12 থেকে 15 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। এবং যাদের ফ্যামিলি মেম্বার বেশি, মানে ফ্যামিলি মেম্বারদের সংখ্যা বেশি, তারা কমফোর্টেবল জার্নির জন্য নোয়ার কোনো কম্পিটিটর নাই। এই গাড়ির মধ্যে আপনারা অ্যালয় রিমস পেয়ে যাবেন, যেটা নোয়া SI WXB, এবং সাইডে রয়েছে বডি কিট। এই গাড়িটা কিন্তু মাত্র 40,000 কিলোমিটার মাইলেজের, যেটা জাপানের রাস্তায় চলছে। এত কম মাইলেজের 20 মডেলের গাড়ি কিন্তু আপনারা অ্যাভেলেবেল খুঁজে পাবেন না। এবং রয়েছে পুশ স্টার্ট, 2 ডোর পাওয়ার। এই যে আমি ওপেন করে দিচ্ছি, দুইটা ডোর ওপেন হয়ে গেল।
একই সাথে দুইটা ডোর পাওয়ার। হ্যাঁ
হ্যাঁ, এবং এই সিটগুলো হচ্ছে হাফ লেদার সিট। ফ্রন্টের দুইটা সিটে আপনারা হিটার পাবেন। এবং নেভিগেশন সিস্টেমটা দেখেন, টিভিটা সব নোয়াতে কিন্তু এত বড় নেভিগেশন আপনারা অ্যাভেলেবেল পাবেন না। এই টিভিটা কিন্তু অনেক বড়। এবং পিছনে রয়েছে ক্যাপ্টেন সিট, খুব কমফোর্টেবল জার্নি করতে পারবেন এটাতে। এবং ওইখানে কাপ হোল্ডার রয়েছে।
মানে এই গাড়ির দামের কথা যদি বলি ভাইয়া, আমি পিছনের লুকটা দেখার প্রাইসটা বলতে থাকি, 36,70,000 টাকা এটার দাম। এবং মাত্র 11 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু আপনারা 2020 মডেলের গাড়ি 2019-এর দামে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা হলো WXB, মানে নোহা WXB।
পিছনে দেখেন ভাইয়া, জাপান থেকে WXB, মানে নোয়ার মধ্যে সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি ভাইয়া, এটার উপরে আর কোনো প্যাকেজ নাই।
প্যাকেজের গাড়ি নাই। ওকে,
এবং এটা হচ্ছে স্পয়লার, লোয়ার বাম্পার আপনারা পাবেন, পার্কিং সেন্সর। এই তো আর কিছু বলার নাই। যারা গাড়িটা দেখতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং গাড়ির
মাত্র 11 লক্ষ টাকার বিনিময়ে এই গাড়িটি নিতে পারবেন।
হ্যাঁ বাকিটা ব্যাংক লোন করে দিব। এই গাড়ির দামটা আমি পুরো দাম আবার বলে দিই, গাড়িটার দাম হচ্ছে 36,70,000 টাকা। মাত্র 11 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। যারা আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে খাজা অটো সেন্টারে চলে আসবেন এবং গাড়ি সম্পর্কিত বিস্তারিত যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন।
Thank
আসসালামু আলাইকুম। যারা আনরেজিস্টার্ড মানে রিকন্ডিশন হোন্ডা সিআরভি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হলো 2020 মডেলের নন হাইব্রিড, মাত্র 1500 সিসি, মানে 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে বছরে আপনারা এত বড় একটা এসইউভি ইউজ করতে পারবেন। এবং গাড়িটা হচ্ছে EX black edition. Black edition মানে হচ্ছে হোন্ডা সিআরভির মধ্যে সবচেয়ে টপ ট্রিমের গাড়ি এটা। এই ব্ল্যাক এডিশন মানে হচ্ছে লোগোগুলো ব্ল্যাক হবে, রিমসগুলো ব্ল্যাক হবে এবং এই গাড়িতে কিন্তু আপনারা এডিশনাল পেয়ে যাবেন প্যানোরামিক সানরুফ, যে সানরুফটা ওপেন হয়। তাছাড়া গাড়ির সাথে থাকছে হচ্ছে ফুট স্টেপ, যেটা জাপান থেকে ফ্যাক্টরি ফিটেড ভাবে এসেছে, এবং ফ্রন্টের দুইটা সিট থাকবে পাওয়ার, ওইটাও পাওয়ার এটাও পাওয়ার।
জি, দুই সিট পাওয়ার।
এই সিটটার সাথে কিন্তু আপনারা সিট মেমোরিটাও পাবেন, যেটা এখান থেকে ইয়া করবেন।
জি,
সামনের দুইটা সিটে হিটার আছে। আর পিছন থেকে যদি দেখাই, পিছনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রেয়ার এসি ভেন্ট এবং পিছনের সিটেও কিন্তু আপনারা হিটার অপশনটা পাবেন, যেটা কন্ট্রোল করবেন হচ্ছে এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
রয়েছে রেয়ার আর্মরেস্ট। পিছন থেকে একটু দেখান ভাইয়া, ব্ল্যাক এডিশন লেখা পাবেন, মনোগ্রামগুলো ব্ল্যাক। এই ব্যাকডোরটা হচ্ছে পাওয়ার ব্যাকডোর।
জি।
এটার সিসি মাত্র 1500, মাত্র 28.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এরকম একটা সিআরভি আপনাদের ঘরে নিয়ে যেতে পারেন। বাকিটা ব্যাংক লোন করে দিব। এই যে এ হচ্ছে গাড়িটার একটা শর্ট ডিটেলস। তো যারা আগ্রহী তারা সরাসরি খাজা অটো সেন্টারে যোগাযোগ করবেন। এই গাড়িটার প্রাইসটা আমি বলে দিই, প্রাইস হচ্ছে 58,50,000 টাকা। 28,50,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি 30 লাখ টাকা যাদের প্রোফাইল ভালো তাদেরকে আমি লোন করে দেবো ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখার জন্য thank you.
যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন, মেসেজ দিবেন না।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল দিবেন, মেসেজ দিলে আসলে রিপ্লাই দেওয়া সম্ভব না, আপনারা কল করে জেনে নেবেন। কোনো কিছু তথ্য জানার থাকলে অবশ্যই ফোন করবেন।